সারা পৃথিবীর ধ্বংস এক এক করে মুহূর্তের মধ্যে চলতে থাকবে। ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম। সারা পৃথিবীর জমিনটা একেবারে এত মহা, এত বড় ভয়ঙ্কর কাঁপুনি দিবে, এই কাঁপুনি কেউ আর থামাতে পারবে না। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রের পানিগুলি উত্তাল সমুদ্রের মতো পানিগুলি জমিনের দিকে এভাবে আসতে থাকবে। এই পানিগুলো থামানোর কোনো উপায় মানুষের থাকবে না। আগুন যেভাবে ধরে ফেললে আগুন আর নিবানো কারোর পক্ষে সম্ভব হয় না, সাগরের পানিগুলো উত্তাল ঢেউ নিয়ে সুনামি যেইভাবে হয়েছে, সুনামির মতো সারা পৃথিবীর জমিনের উপরে এই পানিগুলো সেগুলো চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাসাইবিম মিনাস সামাই ফীহি যুলুমাত ওয়া রা'দুন ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত। আসমানে মেঘমালা শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে বজ্রের ধ্বনি, শুরু হয়ে যাবে বিদ্যুৎ চমকানি। প্রত্যেকেই তাদের এই কলিজা ফেটে যাবে বিধায় মৃত্যুর ভয়ে তারা তাদের আঙ্গুলগুলাকে কানের মধ্যে প্রবেশ করে দিবে। ফাইদা বারিকাল বাসারু, আর তার দৃষ্টি সেই সময় মনে হয় যেন চলে যাবে, এরকম দৃষ্টি শক্তি চলে যাবে। এরকম যখন অবস্থা হয়ে যাবে, ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, আর প্রবল বেগে বাতাস শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। যেই পাহাড়গুলি স্থাপন করেছে পৃথিবীকে ধরে রাখবার জন্য ফেরেক হিসাবে, এত মজবুত পাথরের পাহাড়, মাটির পাহাড়, সব পাহাড়গুলি ধুলিত রঙিন পশম তুলা যেভাবে উঠতে থাকে, সারা পৃথিবীর পাহাড়গুলো তুলার মতো উড়ে উড়ে সারা পৃথিবীকে ভরে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইদা শামসু কুওয়িরাত, সূর্যকে এই সময় উল্টে দেওয়া হবে। ওয়াখাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমারু। আরেক জায়গায় বলা হচ্ছে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমারু, চন্দ্র সূর্য সবগুলোকে ধ্বংস করে ফেলা হবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকাগুলোকে বিক্ষিপ্তভাবে জমিনের মধ্যে নিক্ষেপ করা হবে। ইদাস সামাউ ফাতারাত ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমান বিদীর্ণ হয়ে যাবে, আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে সারা পৃথিবীর এমন অবস্থা হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ওই সময় শুধুমাত্র মানুষ আতঙ্ক ছাড়া আর ভয় ভীতি ছাড়া আর তারা কিছুই করতে পারবে না। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বললেন, ওই সময় মানুষগুলোর অবস্থা এমন হয়ে যাবে, যেই মহিলা বুকের দুধ সন্তানকে খাওয়ায় তার সন্তানের কথা ভুলে যাবে, মনে হয় যেন তার কোনো সন্তান ছিল না। গর্ভধারিণী মা, যার গর্ভের মাত্র তিন চার পাঁচ মাস হয়েছে, এখনো সন্তান জন্ম হয় নাই, ওই অপরিপক্ক সন্তানটা তার গর্ভ থেকে খালাস হয়ে যাবে। এমনকি একদিনে শিশু বাচ্চা দাড়ি চুল পেকে এসে বিকেল বেলায় বুড়ো হয়ে যাবে। এমনকি মানুষকে দেখা যাবে, আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও হাবিব, আপনি দেখবেন ওই সময় মানুষ মাতালের মতো এদিক সেদিক ঘুরবে। আসলে কোনো মানুষ সেই সময় কোনো মাতাল হয় নাই। তার মানে হলো আল্লাহ কোনো মানুষকে সেই সময় ক্ষমা করবেন না। মানুষ এত পাপ করেছে, মানুষ এত অন্যায় করেছে, মানুষ এত ভুল করে ফেলেছে, আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে ধরলেন, কোথায় যাবে? বাড়ি ধ্বংস হয়ে যাবে, গাড়ি ধ্বংস হয়ে যাবে, জমিন ফাটল সৃষ্টি হয়ে যাবে, সাগর সমুদ্রের পানিগুলো চলে আসবে, আকাশ ভেঙে পড়বে, আসমান ভেঙে পড়বে, সূর্য ভেঙে পড়বে, চন্দ্র ভেঙে পড়বে। ওই সময় মানুষ এত আতঙ্কিত হয়ে যাবে, মানুষের কিছুই কোনো মানুষ কিছুই করতে পারবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, মানুষ সেই সময় তার টাকার কোনো দাম নাই, গাড়ির কোনো দাম থাকবে না, তার নিজের ক্ষমতার কোনো দাম থাকবে না।